7 আগস্ট 2024 সকাল থেকেই টাঙ্গাইল শহরের বিভিন্ন জায়গায় মেইন পয়েন্টগুলোতে, যেমন পুরাতন বাসস্ট্যান্ড, নিরালা, নতুন বাসস্ট্যান্ড, কলেজ গেট এরিয়াতে সকাল থেকেই সমন্বয় কমিটির সদস্যরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আইন শৃঙ্খলা বাহিনীর যে কাজগুলো আছে সেই কাজগুলো সুন্দরভাবে করে যাচ্ছে এবং তাদের দায়িত্বটা তারা সুন্দরভাবে পালন করতেছে। রাস্তায় যাতে কোনো জ্যাম জট না বাজে এবং গাড়ি ঘোড়া যাতে সুশৃঙ্খল এবং সুন্দরভাবে নিজ গন্তব্যস্থানে পৌঁছাতে পারে সেজন্য তারা সকাল থেকে স্বতঃস্ফূর্তভাবে এবং সুন্দরভাবে নিয়ম শৃঙ্খলার সাথে গাড়িকে যাতায়াত করার জন্য রাস্তার জ্যাম জট ক্লিয়ার করে দিচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি পুরাতন বাসস্ট্যান্ড এরিয়াতে ছাত্ররা খুব সুন্দরভাবে তাদের দায়িত্বগুলো পালন করে যাচ্ছে। ধন্যবাদ জানাচ্ছি সমন্বয় কমিটি এবং যারা এই উদ্যোগটি নিয়েছে। দেশের বর্তমান পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্য রাস্তায় না থাকায় ট্রাফিক এবং অন্যান্য যে নিয়মকানুনগুলো রয়েছে তারা সব কিছু থেকে অবগত না হলেও অন্ততপক্ষে জ্যামটা ক্লিয়ার করে রাস্তা যাতে কোনো সমস্যা না হয়, নির্দিষ্ট সময় নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারে, সেই জন্য তারা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে কাজ করে যাচ্ছে আজকের এই সমন্বয় কমিটির সদস্যগণ। ধন্যবাদ জানাচ্ছি এই ছাত্রদের এবং যারা এই মহৎ উদ্যোগ নিয়েছে সেই সকল ভাইদের, তাদের দীর্ঘ আয়ু কামনা করে সেই সাথে জানাচ্ছি টাঙ্গাইল পুরাতন বাসস্ট্যান্ড থেকে ভিডিওটি সরাসরি আপনারা দেখলেন। আপনারা যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। এখন আমরা দেখতে পাচ্ছি নিরালা মোড়। নিরালা মোড়ে যে সবসময় জ্যাম লেগেই থাকে, নিরালা মোড়ে যে ট্রাফিক বক্স এবং ট্রাফিক পুলিশটা রয়েছে তারা কোনো আইন শৃঙ্খলা বাহিনীর লোক না থাকাতে আমাদের সমন্বয় কমিটির যে সদস্যরা রয়েছে তারাই তাদের সবাই একসাথে হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে জ্যাম জট যাতে না বাজে সেই জন্য কাজ করে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।